হ্যালো বন্ধুরা, প্রথমেই জানাই তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ, তোমাদের খুব ভালো কাটুক। বছরের প্রথম দিন আমরা চলে যাই নৈহাটি বড়মার কাছে। সাড়ে চারটে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে পৌনে ছটার মধ্যে আমরা বেরিয়ে যাই ট্রেন ধরার উদ্দেশ্যে। আমি, বাবা, মা তিনজনে বাইকে করে স্টেশনের গায়ে বাইকটাকে রেখে ছটার ব্যান্ডেল লোকালটা ধরি, যে ট্রেনটা পুরো ফাঁকা ছিল। আমরা তিনজন বাদে আর তিন থেকে চারটে লোক ছিল। তারপর সেখান থেকে আমরা চুঁচুড়া স্টেশনে নামি। সেখান থেকে সাবওয়ের দিকে আমরা মুখ করে হাঁটতে থাকি। সাবওয়ে দিয়ে নেমে আমরা তারপর অটো ধরি। তোমরা টেকারও ধরতে পারো, টেকার দশ টাকা নেয়, অটো পনেরো টাকা নেয়, কারণ অটো পুরো ফেরিঘাটের সামনে নামায়। কিন্তু টেকারে গেলে তোমরা রাস্তার মোড়টার সামনে নামাবে, সেখান থেকে হেঁটে তোমাকে ফেরিঘাট অব্দি যেতে হবে। আর হাঁটার ডিস্টেন্সটা কিন্তু বেশি নয়। যাই হোক, দু হাজার পঁচিশ পড়তেও কিন্তু ঠান্ডাটাও কনকনিয়ে পড়ে গেছে। এত ঠান্ডা কিন্তু আমি এতদিন পাইনি, কারণ প্রতিদিনই তো আমাকে সকালে বেরোতে হয়। আজকের ঠান্ডাটা আমার মারাত্মক লেগেছে। যাই হোক, পৌঁছে গেছি আমরা নৈহাটি বড়মা ফেরি সার্ভিসের কাছে। সেখান থেকে আমরা আট টাকা মূল্যের টিকিট কাটলাম তিনজনে। এবার আমরা তিনজনে লঞ্চে উঠবো। লঞ্চে ওঠার সময় এখানে সিস্টেমটা খুব সুন্দর, যেটা শেওড়াফুলি ঘাটে নেই। যাই হোক, লঞ্চ ঘাটে উঠে কুয়াশা ভরা আকাশে সূর্যের যে দেখাটা মিলল সেটা দেখে বেশ ভালোই লাগছিল। গঙ্গার হাওয়াটা কিন্তু আরো মারাত্মক, মানে আমার খুবই ঠান্ডা লাগছিল। তো সেই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম নৈহাটি ঘাটে। নৈহাটি বড়মা ফেরি সার্ভিস ওখানেও লেখা ছিল। লঞ্চ ঘাট থেকে নেমে আমি রীতিমতো দৌড়াই লাইন ধরবো বলে। ও বাবা, লাইন তো দেখছি শেষই হচ্ছে না। প্রায় সাড়ে পাঁচ হাজার লোকের পিছনে দাঁড়িয়েছিলাম। তারপর মাঝখানে বাবার সাথে জেঠিমার দেখা হলো। তো মোটামুটি পাঁচশো জনের আগে একটু দাঁড়াতে পেরেছি, তাও পাঁচ হাজার লোক আমাদের আগে দাঁড়িয়েছিল। আমরা পৌনে সাতটা নাগাদ এখানে পৌঁছেছি। এখানে আসার পর লোকের মুখে শুনি নাকি লোকেরা সব রাত তিনটে থেকে লাইন দিয়ে দাঁড়িয়েছিল। তাহলে ভাবো, আমরা যদি পৌনে সাতটায় এসে পৌঁছাই, আমরা কি আর তাড়াতাড়ি লাইন পাবো? লাইনটা এগোচ্ছে যত, তারপরে দেখতে পাই বাঁদিকে নৈহাটি ব্রহ্মময়ী মায়ের একটা মন্দির রয়েছে। সেই মন্দিরটাতে গেলাম, সেখানে দেখলাম মা কালীকে, সাথে দেখলাম যে ওখানে ভোগ বিতরণ করা হয় দুপুরে, মাইশা ভোগেরও ব্যবস্থা আছে একশো টাকা দেড়শো টাকা। তো তোমরা এখানে এসে খেতেই পারো অবশ্যই, যদি দুপুরে অবধি তোমরা থাকতে চাও। এছাড়া বড় মায়েরও ভোগ বিতরণ করা হয় দুপুরে, সেটার সময় এবং কখন পুজো শুরু হয় সব কিছুর ডিটেলস আমি তোমাদের আস্তে আস্তে শেয়ার করছি। তো আমরা রাস্তা অবধি পৌঁছাই অ্যাটলিস্ট প্রায় দেড় ঘন্টা পর। তো সেখানে দেখতে পাই মায়ের মন্দির আর খুব দূরে ছিল না। এবার আমাদের জুতোগুলো রাখার ব্যবস্থা করতে হলো। আমরা যেখানে ডালা কিনেছি সেখানে জুতো রাখলাম।
রেখে তারপর আমরা আরো এক ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। তারপর দেখছিলাম কত মানুষ ডন্ডি কাটছে। আমি তো মাত্র দুজনদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আমি এরপরও আরো পাঁচ ছজনকে দেখেছি ডন্ডি কাটতে। কতটা নিষ্ঠার সাথে মানুষ এগুলো করে। আমিও খুব বড় মাকে ভালোবাসি, খুব বিশ্বাস করি। আমি জানি যে বড় মার কাছে তোমরা যদি মন থেকে কিছু চাও, অবশ্যই বড় মা তোমাকে দেবেন। আর এটা সত্যি, এটা আমার সাথেও ঘটেছে। তো যাই হোক, আমরা লাইনটা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। মন্দিরের ভেতর প্রায় পাঁচটা থেকে ছটা গ্যাপিং করা আছে, যেটা তোমরা লাইন দিয়ে দিয়ে তোমাদের একদম মন্দিরের মেন যে মন্দিরের দরজা সেটা অবধি তোমরা পৌঁছাবে। তো সেখানেও মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লেগেছে। তো সেখান থেকে তারপর আমরা মন্দিরের কাছে যাই এবং মায়ের প্রথম মুখটা আমরা যখন দেখি, আমরা যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম, মানে সব কিছু নিমিষে ভুলে গেলাম। মনে হলো আমাদের অপেক্ষার মানে অবসান ঘটেছে মায়ের মুখখানা দেখে। আগের বারে যখন এসেছিলাম তখন দেখেছিলাম মা একটা নীল কালারের শাড়ি পরেছিল। আজকে বছরের প্রথম দিনে মাকে লাল আর হলুদের কম্বিনেশনে একটা বেনারসি শাড়ি পরিয়েছিল। তো মাকে খুবই সুন্দর দেখতে লাগছিল। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তোমাদের লাইনটা অল্প একটু শেয়ার করলাম। তারপরে আমরা নিরামিষ লুচি আর আলু সয়াবিনের তরকারি খেয়ে আমরা বাড়ি পৌঁছেছি। আর হ্যাঁ, যেটা তোমাদের জানাচ্ছিলাম, সকাল নটা থেকে আড়াইটে অবধি আর বিকাল চারটে থেকে নটা অবধি পুজো হয়, আর সকাল দশটা থেকে একটা অবধি অঞ্জলি হয়, আর একটার পর ভোগ বিতরণ হয়। ছাড়া তোমাদের আমি এটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এটা হচ্ছে সব ডিটেলস এখানে দেওয়া আছে। বছরের প্রথম দিন আমাদের খুব ভালো কেটেছে। Thanks for watching.